আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওটি থাকবে আরটিআর দেড়শোর দশ থেকে পনেরো কিলোমিটার মাইলেজ যাচ্ছে। তো কি প্রবলেমের কারণে দশ থেকে পনেরো কিলো মাইলেজ যাচ্ছে এটা বলে দেবো। তো প্রথমেই আমরা কার্বোরেটরটি খুলবো। তো প্রথমে আমরা যখন ট্যাঙ্কিটি খুলে নেব তারপর কার্বোরেটরটি খুলবো। তো কার্বোরেটরটি খোলা হলেই বুঝতে পারবেন যে কি কি কারণে তেল বেশি খাই। তো আমরা আগে কার্বোরেটরের স্ক্রুগুলো সুন্দর করে ভালো করে খুলে নেব। অবশ্যই ভালো রেঞ্চের সাহায্যে খুলবেন যে নাটগুলো যেন স্লিপ না করে। তো এবার আমরা কার্বোরেটরের অ্যাক্সিলেটর কেবলটিও খুলে নেব। অনেকে হয়তো এসি কেবল নামে চিনে, এটা অ্যাক্সিলেটর কেবলও বলে থাকে। তো কার্বোরেটরটি আমরা আগে খুলে নেব। খোলার পরে দেখবো যে কার্বোরেটরের পিস্টনটি কেমন আছে। আবার অনেকেই হয়তো বলে থাকে যে কার্বোরেটর চেঞ্জ করার আগে কার্বোরেটরের পিস্টনটিও চেঞ্জ করা যায়, কিন্তু কার্বোরেটরের হলো পিস্টনের বডি ক্ষয় থাকলে পিস্টন লাগিয়ে তেলের মাইলেজটা ঠিক হয় না। আর যেহেতু এই দেখতে পাচ্ছেন যে আমরা একটা নতুন কার্বোরেটর নিয়ে আসলাম, এই নতুন কার্বোরেটর অরিজিনাল একটি লাগিয়ে দেবো। এই কারণে লাগাবো যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার নতুন কার্বোরেটর লাগালে আবার যাবে। আর আরও একটা বিষয় বলে থাকি, অনেকেই হয়তো ভাবনা থাকে যে অরিজিনাল কার্বোরেটর কিনতে পাওয়া যায় কি যায় না। তো যে কোনো বাইকের অরিজিনাল কার্বোরেটরই কিনতে পাওয়া যায়। আর কার্বোরেটর অনেক সময় লাগাই দিলে নতুন যখন লাগাবেন তখন আপনি নতুন ফিল পাবেন, গাড়ি চালানো অনেকটা টুইনিং স্মুথ থাকবে, পিক আপ পাতলা হয়ে যাবে, বাইকটি চালায় অনেক সুন্দর লাগবে। এই কারণে আর যেহেতু এখন সব নতুন কার্বোরেটরের কার্বোরেটরের পিস্টনগুলো রাবারের মাধ্যমে থাকে, রাবারের যখন টেম্পার কমে যায় অনেক সময় তখন বাইকটি চালাও মজা পাবে না। তেলের মাইলেজ তো বলেছি প্রথমে দশ থেকে পনেরো কিলোমিটার যাচ্ছে। তো যখন নতুন কার্বোরেটরটি লাগিয়ে দেবো তখন এগুলা দূর হয়ে যাবে এইসব প্রবলেমগুলো। আর যে সকল ভাইদের বাইকে এই প্রবলেমগুলো আছে, আশা করে বলছি যে এই প্রবলেম দূর করতে হলে একটি নতুন কার্বোরেটর যে কোনো অরিজিনাল লাগাই নেবেন যে কোনো বাইকে, তাহলে আবার দেখবেন যে ঠিক হয়ে যাবে। আর আরেকটা কথা বলে থাকি যে তেল বেশি খেলে বাইক চালানোর একটা রুচি নষ্ট হয়ে যায়। তো বাইকের অবশ্যই সবসময় তেলের মাইলেজগুলো একটু ফলো করবেন যে আপনার বাইকটি কেমন যাচ্ছে তেলের মাইলেজ, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেমন লিটারে যাচ্ছে। তো আমাদের বাইকটি রেডি হয়ে গেছে। তো বাইকটি স্টার্ট করলাম, স্টার্ট করার পরে দেখছি যে মোটামুটি পিক আপ টিক আপ সব পাতলা হয়ে গেছে, টুইনিং অ্যাকুরেট হয়ে গেছে। তো আমাদের বাইকটি রেডি।